আগামী বছর দুর্গাপূজা কমিটিদের 1 লক্ষ টাকা করে অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দিলেন মুখ্যমন্ত্রী। হিলিতে দুর্গাপূজা কমিটিদের নিয়ে কোঅর্ডিনেশন সভা অনুষ্ঠিত হল। ভার্চুয়ালি এই সভায় যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজ বিকেল 3টা নাগাদ হিলি ব্লকের আম্বেদকর ভবনের সীমান্ত হিলি সভাকক্ষে এই গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়, যেখানে হিলি ব্লকের পুজো কমিটিরা উপস্থিত ছিলেন। পাশাপাশি উপস্থিত ছিলেন হিলি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক নিশাদ আহমেদ, হিলি থানার আইসি, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ প্রশাসনিক কর্মকর্তাগণ। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে দুর্গাপূজা কমিটিদের এবারের পুজোয় অনুদান হিসেবে 70,000 থেকে 15,000 টাকা বাড়িয়ে 85,000 টাকা করে দেবার ঘোষণা করেন। এছাড়াও ক্লাবগুলিকে কিছু নির্দিষ্ট গাইডলাইন মেনে চলার প্রতিক্রিয়া জানানো হলো। পাশাপাশি আগামী 2025 সালে দুর্গাপূজার ক্লাবগুলোকে 1 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর পাশাপাশি বৈদ্যুতিক বিলে অতিরিক্ত ছাড় দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এছাড়াও দুর্গাপুজো উৎসবকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে কার্নিভালের ভূয়সী প্রশংসা করেন।
যে আজকে ভিসি হলো, রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক স্তরে শারদীয়া পূজার আগাম সর্বদলীয় প্রশাসনিক নিয়ে এবং সর্বধর্ম সমন্বয় ধর্মগুরুদের নিয়ে, ক্লাব প্রতিনিধিদের নিয়ে একটা বৈঠক হলো। সেই বৈঠকে যাতে আমাদের দুর্গাপুজো শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে করতে পারি, একটা বিদেশের একটা ঐতিহ্য আছে যে পশ্চিমবাংলার যে দুর্গাপূজাটা হয় বেশ সুন্দর সুষ্ঠুভাবে হয়, তার একটা সুনাম আছে। সেই যাতে সুনামটাও সুষ্ঠুভাবে পালন হয় তার বার্তা তিনি দিলেন যে তোমরা করো। এবং সর্বশেষে তিনি খুশি হয়ে পশ্চিমবাংলার প্রত্যেকটা ক্লাবকে, রেজিস্টার ক্লাবকে 85,000 টাকা করে প্রদান করলেন এবং ইলেকট্রিকে 6.5% ছাড়ের কথা ঘোষণা করলেন। সবাই খুশি, আমরাও খুশি। যারা শারদ উৎসব সবাই সুষ্ঠুভাবে পালন করে, ধর্ম যা উৎসব সবার।
আপনার পরিচয়?
আমি হিলি ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মিহির সরকার।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.